রাধে রাধে। বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি আপনাকে বানিয়ে দিতে পারে কোটিপতি। আপনার বাড়িতে যদি তুলসী গাছের মঞ্জুরি আসতে শুরু করে তাহলে আপনি জানবেন আপনার বাড়ির জন্য এটি অত্যন্ত শুভ সংকেত। যখন তুলসী গাছে মঞ্জুরি আসবে তখন আপনি বুঝে নেবেন মাতা লক্ষ্মী আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর সর্বদা কৃপাদৃষ্টি বর্ষণ করছেন। তাই আজকের ভিডিওটি তুলসী গাছের মঞ্জুরির একটি গুরুত্বপূর্ণ টোটকা বা উপায় সম্পর্কে আমরা জানব। আপনারা যদি এই উপায়টি সঠিক নিয়মবিধি মেনে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে পালন করতে পারেন তবে মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি লাভ করবেন। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী গাছ থাকে, আর যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে আপনি অতি অবশ্যই আপনার বাড়িতে একটি তুলসী গাছ লাগান। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে। তুলসী গাছের সঙ্গে মাতা লক্ষ্মী বাস করেন। ঠিক এই কারণেই আমাদের প্রত্যেক দিন সকাল বা সন্ধেবেলা তুলসী মাতার পুজো আরাধনা করতে হবে। সকালে তুলসী গাছে জল দিতে হবে, সন্ধেবেলা ধূপ প্রদীপ দেখাতে হবে। বন্ধুরা, তুলসী গাছ অত্যন্ত পবিত্র একটি গাছ। বাড়ির বাতাবরণকে তুলসী গাছ শুদ্ধ করে, বাড়ির বাস্তু দোষ দূর করে। তুলসীর বাতাস অত্যন্ত পবিত্র ও শুদ্ধ, তার সাথে সাথে তুলসীর মঞ্জুরিও অত্যন্ত পবিত্র। তুলসী গাছের মঞ্জুরির টোটকা বা উপায় যদি আপনারা একবার করতে পারেন তবে আপনার গৃহে যে আর্থিক সমস্যা রয়েছে সেই সমস্ত আর্থিক সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। তার সাথে সাথে আপনাদের গৃহে কখনো ধন সম্পত্তির অভাব হবে না। আপনাদের গৃহে যদি টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা থাকে সেই সমস্যা আপনারা খুব সহজেই তার থেকে মুক্তি পেয়ে যাবেন।
গৃহের
প্রত্যেক সদস্যরা তাদের নিজ নিজ ক্ষেত্রে খুব ভালোভাবেই সাফল্য অর্জন করতে পারবে। গৃহে যদি কোনো রকম অশুভ শক্তির প্রভাবে রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, গৃহ অশান্তি, পারিবারিক সদস্যদের মধ্যে মনোমালিন্য, বাস্তুদোষের মতো সমস্যা সৃষ্টি হয় তবে এর থেকেও আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। তুলসী গাছকে মা লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়।
তুলসী গাছে যদি আপনার বাড়িতে সবুজ মঞ্জুরি আসে তাহলে আপনি বুঝে নেবেন এটি অত্যন্ত শুভ আপনার জন্য। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক তুলসী মঞ্জুরির সেই সহজ সরল উপায়। নাম্বার এক, যখন আপনার বাড়ির তুলসী গাছে মঞ্জুরি আসবে তখন আপনারা সেই তুলসী মঞ্জুরি কেটে নেবেন আর ওই তুলসী মঞ্জুরি ভুল করেও ফেলে দেবেন না। একটি লাল কাপড়ে বেঁধে আপনার ঠাকুর ঘরে স্থাপন করে রেখে দেবেন। বন্ধুরা, শান্তিতে থাকার জন্য, সুখী জীবন কাটানোর জন্য এবং ধনপ্রাপ্তির ইচ্ছায় প্রত্যেকটি মানুষের থাকে। যদি আপনার মনেও ধনপ্রাপ্তির ইচ্ছা থাকে, অর্থাৎ ধনলাভের ইচ্ছা থাকে, তাহলে তুলসী মাতার মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন, অর্থাৎ আপনার লকারে বা আপনার কর্মস্থলে গোপনে রেখে দেবেন। হিন্দু শাস্ত্রেও এটা বিশ্বাস করা হয় যে তুলসী মঞ্জুরির লাল কাপড়ের মধ্যে রেখে যদি ধন রাখার জায়গায় বা লকারে রাখা যায় তাহলে মাতা তুলসী দেবীর কৃপা কখনোই আপনার ধনের ভাণ্ডার খালি হবে না, সর্বদাই ওই গৃহে ধনসম্পত্তিতে ভরপুর থাকবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক সমস্যায় কখনো পড়তে হবে না।
তার
সাথে সাথে আপনাদের সাথেও আপনারা সদা সর্বদা এই তুলসী মঞ্জুরি রাখবেন। আপনাদের মানি ব্যাগ বা পার্সে লাল একটি কাপড়ে মুড়ে তুলসী মঞ্জুরি সদা সর্বদা রাখবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে দেখবেন আপনাদের মানি ব্যাগ বা পার্সে কখনো অর্থের অভাব হবে না। নাম্বার দুই, দেবাদিদেব মহাদেবকে তুলসী পাতা অর্পণ করা নিষেধ রয়েছে শাস্ত্রে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি দেবাদিদেব মহাদেবের পুজোয় তুলসী গাছের মঞ্জুরি অর্পণ করতে পারেন তাহলে আপনি পারিবারিক সমস্ত সুখ শান্তি অর্জন করতে পারবেন। বন্ধুরা, কারোর জীবনে যদি ভালোবাসা কম থাকে, এমনকি বিবাহে যদি বারবার বাধা আসে, অর্থাৎ বৈবাহিক জীবনে যদি সমস্যা তৈরি হয়, বিবাহে কিছুতেই হচ্ছে না, তবে গো মাতার কাঁচা দুধের সাথে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেই দুধ শিবলিঙ্গে অর্পণ করুন। ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবান শিবের পুজো করুন, তাহলে আপনার জীবনে ভালোবাসা ও প্রেমের খুব সহজেই প্রাপ্তি ঘটবে, এমনকি বিবাহের সমস্ত বাধাও কেটে যাবে। নাম্বার তিন, তুলসী মাতার মঞ্জুরি যদি আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণু ও দেবাদিদেব মহাদেবের পুজো অর্পণ করতে পারেন তাহলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। দ্বিতীয়বার আপনাকে মানব জন্ম আর নিতে হবে না। জন্ম মৃত্যু চক্র থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন, ভগবানের শ্রীচরণে স্থান পেয়ে যাবেন। যদি মানুষের আর্থিক স্থিতি ঠিক না থাকে তাহলে যে কোনো শুক্রবার মা লক্ষ্মীর পুজো আরাধনা করবার সময় মা লক্ষ্মী দেবীকে তুলসী মঞ্জুরি অর্পণ করুন। বন্ধুরা, মনে করা হয় এই উপায়টির মাধ্যমে অত্যন্ত শুভ ফল লাভ করা সম্ভব। তুলসী মাতার মঞ্জুরি অত্যন্ত শুভ এবং চমৎকারী একটি জিনিস। এটি যদি আপনারা মাতা লক্ষ্মী দেবীকে অর্পণ করতে পারেন তাহলে আপনারা ধনসম্পত্তির প্রচুর পরিমাণে উপার্জন করতে পারবেন।
অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। আপনার আর্থিক সমস্যা দূর হয়ে যাবে, দূর হবে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি। যে কোনো শুক্রবার দিন তুলসী গাছের মঞ্জুরি তুলে নিয়ে তারপর ওই তুলসী মঞ্জুরি হলুদ কাপড়ে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন বা লকারে বা আপনাদের ক্যাশ বাস্কে রেখে দিন। এই উপায়টি করলেও আপনাদের কখনো ধনসম্পত্তির অভাব হবে না। তুলসী মঞ্জুরি থেকে বেরিয়ে আসা শুভ শক্তি ধন সম্পত্তিকে আকর্ষণ করবে এবং এই উপায়টি অত্যন্ত কার্যকরী বলে মনে করা হয়। নাম্বার পাঁচ, গৃহের উত্তর পূর্ব দিকে, যাকে আমরা ঈশান কোণ বলে থাকি, বাস্তুশাস্ত্র অনুযায়ী ঈশান কোণকে অত্যন্ত শুভ মনে করা হয়। এই ঈশান কোণে সমস্ত দেবদেবী বসবাস করেন। তাই আপনার গৃহের ঈশান কোণে যদি একটি টবে বা গামলাতে তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারেন, তাহলে ধন আগমনের নতুন নতুন পথ খুলে যাবে। গৃহে ঠাকুর ঘরকে বা পুজোর স্থানকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। হ্যাঁ বন্ধুরা, গৃহের ঠাকুর ঘর বা পুজোর স্থান আমাদের সবথেকে পবিত্র বলে মনে করা হয়। আপনারা বাড়ির ঠাকুর ঘরে তুলসী গাছের মঞ্জুরি যদি রাখেন, তাহলে আপনার গৃহে সদা সর্বদা মা লক্ষ্মী বসবাস করবেন এবং আপনার গৃহে সদা সর্বদা একটি পজিটিভ এনার্জির আগমন ঘটবে। এই তুলসী গাছের মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে রাখবেন এবং এই লাল কাপড়টি আপনার ঠাকুর ঘরে সম্পূর্ণ গোপনে রেখে দেবেন, যেন বাইরের কোনো ব্যক্তি এই লাল কাপড়টি দেখতে না পায়। অর্থাৎ লোকচক্ষুর আড়ালে কিন্তু এই লাল কাপড়টি আপনাকে রাখতে হবে। আপনারা যদি যত্ন সহকারে আপনাদের ঠাকুর ঘরে তুলসী মঞ্জুরি লাল কাপড় বেঁধে স্থাপন করতে পারেন বা রাখতে পারেন, তাহলে দেখবেন সর্বদাই ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে আপনাদের উপর। আর অবশ্যই মনে মনে সদা সর্বদাই মাতা লক্ষ্মী দেবী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর নাম স্মরণ করবেন। যদি আর্থিক সমস্যা আপনাদের জীবন থেকে একেবারে সরতে না চায়, তাহলে আপনি তুলসী গাছের মঞ্জুরি আপনার গৃহের উত্তর পূর্ব কোণে পবিত্র জায়গায় রেখে দিন। এই উপায়টি করলে আপনার গৃহে কখনো অর্থের অভাব হবে না। এছাড়া ধনপ্রাপ্তি করবার নতুন নতুন পথ আপনাদের চারিদিক থেকে খুলে যাবে। মা লক্ষ্মীর পুজো করবার সময় পুজোর সামগ্রীর মধ্যে অবশ্যই তুলসী মঞ্জুরি রাখবেন। এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মাতা লক্ষ্মীর পুজোয় যে কোনো শুক্রবার দিন তুলসী মঞ্জুরি অর্পণ করবেন। এটা করলে মাতা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা আপনাদের উপর থাকবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের গৃহে প্রচুর অর্থের আগমন ঘটবে। সনাতন ধর্ম অনুযায়ী যেই গৃহে সদা সর্বদা ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ লেগে থাকে, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য গঙ্গা জলের সঙ্গে তুলসী গাছের মঞ্জুরি মিশিয়ে আপনার গৃহের উত্তর দিকে সেই জল রেখে দিন। আর প্রত্যেক দিন আপনার বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর আগে সেই জল বাড়ির প্রত্যেকটি জায়গায় ভালো করে ছিটিয়ে দিন। এই উপায়টি করলে আপনার গৃহ থেকে দূর হবে সমস্ত রকম নেগেটিভ এনার্জি, আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হবে, আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর। বাস্তুশাস্ত্র অনুযায়ী গৃহের উত্তর পূর্ব দিককে ধনসম্পত্তি আকর্ষণ করবার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই কোণটিকে কুবের দেবের সঙ্গে যুক্ত করা হয়েছে। গৃহের উত্তর পূর্ব দিকে পবিত্র জায়গায় যদি একটি পাত্রে তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারেন তাহলে আপনার গৃহে ধনসম্পত্তির আগমন ঘটে যাবে। এছাড়া বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি যদি আপনারা আপনাদের স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন প্রতিদিন, তাহলে আপনারা আপনাদের জীবন থেকে সমস্ত গ্রহদোষ বা অশুভ শক্তির প্রভাব থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও যে জল খাবেন সেই জলের সঙ্গে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেই জল যদি খেতে পারেন তাহলে আপনাদের উপর যদি কোনো রকম দোষ থাকে বা নজর দোষ থাকে বা অশুভ শক্তির প্রভাব থাকে, সেই সমস্ত দোষ থেকে আপনারা খুব সহজে মুক্তি পেয়ে যাবেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী তুলসী গাছকে আগুনে পোড়ানো নিষিদ্ধ রয়েছে, কিন্তু বন্ধুরা এই তুলসী গাছের মঞ্জুরির সাথে যদি ধুনো মিশিয়ে সেই ধুনো আপনারা জ্বালাতে পারেন, সেই ধোঁয়া যদি আপনার বাড়ির প্রতিটি জায়গায় ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার গৃহে থাকা সমস্ত অশুভ শক্তি কিন্তু বিদায় নেবে আর আপনার গৃহের শুভ শক্তির আগমন ঘটবে। এছাড়াও তুলসী মঞ্জুরি প্রত্যেক দিন আপনারা যখন সন্ধ্যা দেবেন তখন ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, সেই প্রদীপের মধ্যে একটু তুলসী মঞ্জুরি দিয়ে দেবেন। আর বন্ধুরা অবশ্যই তুলসী মঞ্জুরিটা প্রদীপের মধ্যে জ্বালিয়ে দেবেন। দেখবেন এই উপায়টি করলে আপনার গৃহে যত অশুভ শক্তি রয়েছে সেই সমস্ত অশুভ শক্তি আপনার গৃহ থেকে বিদায় নেবে। হিন্দু সনাতন ধর্মে গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে, ঠিক তেমনই তুলসী মঞ্জুরিকেও অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তাই আপনারা যদি গঙ্গা জলের সাথে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেটিকে গৃহের উত্তর দিকে রাখতে পারেন তাহলে সেই জল আপনারা চাইলে প্রতিদিন আপনাদের গৃহে ছেটাতেও পারেন। কিন্তু মনে রাখবেন এই জল ছেটানোর সময় তুলসীর দানা যেন মাটিতে পড়ে না যায়, আর সেই দানাকে ভুল করেও পা দেবেন না। যদি আপনারা তুলসী মঞ্জুরির দানাকে ভুল করেও পা দিয়ে থাকেন তাহলে আপনারা আর্থিক দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে পড়বেন। তাই এই বিশেষ উপায়টি করবার সময় সদা সর্বদা কিন্তু সতর্ক থাকবেন। ভগবান শ্রীহরি বিষ্ণুর তুলসী অত্যন্ত প্রিয়, তাই ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজোর সময় তুলসী অর্পণ করতে কখনোই ভুলবেন না। ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজোয় তুলসী মঞ্জুরি অর্পণ করলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। ভগবান শ্রীহরি বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেবের চরণে যদি আপনারা তুলসী মঞ্জুরি নিবেদন করতে পারেন তাহলে আপনাদের অনেক দিন ধরে আটকে থাকা কাজ, যা আপনারা কখনো কল্পনাও করতে পারেননি যে সেই কাজ আপনারা খুব ভালোভাবে সুসম্পন্ন করতে পারবেন।
এছাড়া হয়তোবা আপনারা অনেক দিন ধরে কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকাও আপনারা কিছুতেই পাচ্ছেন না। এই তুলসী মঞ্জুরি যদি আপনারা দেবাদিদেব মহাদেব বা ভগবান শ্রীহরি বিষ্ণুকে অর্পণ করতে পারেন, ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করতে পারেন, তাহলে দেখবেন আপনারা খুব সহজেই আপনাদের আটকে থাকা কাজ ভালোভাবে সুসম্পন্ন করতে পারছেন এবং আপনারা ধার দেওয়া টাকাও খুব সহজেই ফেরত পেয়ে যাবেন। তবে অবশ্যই এই কার্যটি যখন করবেন, মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে ভগবানের উপর ভরসা রেখে তখনই কিন্তু করবেন, তাহলেই আপনারা এই উপায়ের সঠিক ফল পাবেন। এছাড়া অনেক দিন ধরে যদি আপনারা রোগ ব্যাধিতে বা আর্থিক কষ্ট অথবা পারিবারিক অশান্তিতে জেরবার হয়ে রয়েছেন, তবে ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রীচরণে শ্বেতসঞ্জন সহযোগে একটি তুলসী মঞ্জুরি নিবেদন করুন এবং একটি হলুদ রঙের শালু কাপড়ে সেই তুলসী মঞ্জুরিটি পুজোর পর ভালো করে মুড়ে আপনাদের বালিশের নিচে রেখে ঘুমোন। ঘুমানোর আগে অবশ্যই ভগবান শ্রীহরিকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে নেবেন এবং সপ্তাহে একদিন এটিকে পরিবর্তন করবেন। পুনরায় একই পদ্ধতিতে এই তুলসী মঞ্জুরি আপনারা এই কার্যে ব্যবহৃত করবেন এবং পুরনো যে তুলসী মঞ্জুরিটি আপনারা প্রবাহিত কোনো জলে ভাসিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রী কৃষ্ণর জয়। রাধে রাধে।